নমস্কার বন্ধুরা, GK ব্যাংকের আজকের প্রথম প্রশ্ন হল, ইসবগুল নিয়মিত খেলে কোন রোগ ভালো হয়ে যায়? অপশান এ ডায়াবেটিস, বি কোষ্ঠকাঠিন্য, সি জন্ডিস, ডি ডায়রিয়া। সঠিক উত্তরটি হল অপশান বি কোষ্ঠকাঠিন্য। পরের প্রশ্ন, কোন প্রাণী সবচেয়ে কম ঘুমায়? অপশান এ জিরাফ, বি গাধা, সি উট, ডি শিম্পাঞ্জি। সঠিক উত্তরটি হল অপশান এ জিরাফ। পরের প্রশ্ন, কোন গাছের কাঠ দিয়ে পেন্সিল তৈরি হয়? অপশান এ সুন্দরী, বি শাল, সি গরান, ডি সিডার। সঠিক উত্তরটি হল অপশান ডি সিডার। পরের প্রশ্ন, প্রতিদিন একটি করে আপেল খেলে শরীরের কোন অঙ্গটি ভালো থাকে? অপশান এ যকৃৎ, বি হার্ট, সি মস্তিষ্ক, ডি লিভার। সঠিক উত্তরটি হল অপশান বি হার্ট। পরের প্রশ্ন, ওজন কমাতে সাহায্য করে নিচের কোনটি? অপশান এ ছানা, বি ঘি, সি মাখন, ডি কাঠবাদাম। সঠিক উত্তরটি হল অপশান ডি কাঠবাদাম। প্রতিদিন এই রকম নতুন নতুন GK প্রশ্ন উত্তর পাওয়ার জন্য আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। পরের প্রশ্ন, চিনির সাথে কি ব্যবহার করলে ত্বক দ্রুত ফর্সা হয়? অপশান এ টমেটো, বি মধু, সি লেবু, ডি দুধ। সঠিক উত্তরটি হল অপশান সি লেবু। পরের প্রশ্ন, কোন সবজি ফ্রিজে রেখে খেলে ক্যান্সার হয়? অপশান এ পালং শাক, বি ফুলকপি, সি টমেটো, ডি পুঁই শাক। সঠিক উত্তরটি হল অপশান এ পালং শাক। পরের প্রশ্ন, রক্তচোষা বাঁদর কোন দেশে দেখা যায়? Option A Haiti, B Switzerland, C Mexico, D Germany.
সঠিক উত্তরটি হল অপশান সি মেক্সিকো। পরের প্রশ্ন, এক যুগ সমান কত বছর? অপশান এ 10 বছর, বি 12 বছর, সি 6 বছর, ডি 18 বছর। সঠিক উত্তরটি হল অপশান বি 12 বছর। পরের প্রশ্ন, কোন খাবারটি বাচ্চাদের স্মৃতিশক্তি বৃদ্ধি করে? অপশান এ ডিম, বি দই, সি আঙ্গুর, ডি মধু। সঠিক উত্তরটি হল অপশান বি দই। প্রতিদিন এই রকম নতুন নতুন GK প্রশ্ন উত্তর পাওয়ার জন্য আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। পরের প্রশ্ন, কোন দেশের মানুষেরা বিড়ালের মাংস খায়? Option A Europe, B Africa, C চীন, ডি হাইতি। সঠিক উত্তরটি হল অপশান সি চীন। পরের প্রশ্ন, মানুষের শরীরে কয়টি পেশি আছে? অপশান এ 639টি, বি 567টি, সি 300টি, ডি 406টি। সঠিক উত্তরটি হল অপশান এ 639টি। পরের প্রশ্ন, বিবাহিত জীবনে 50 বছর পূরণ হলে কোন দেশে পুরস্কার দেওয়া হয়? Option A Australia, B Africa, C Poland, D New Zealand. সঠিক উত্তরটি হল অপশান সি পোল্যান্ড। পরের প্রশ্ন, আইজ্যাক নিউটন কোন দেশের বিজ্ঞানী? অপশান এ উত্তর কোরিয়া, বি ইংল্যান্ড, সি চীন, ডি জাপান। সঠিক উত্তরটি হল অপশান বি ইংল্যান্ড। পরের প্রশ্ন, নিয়মিত কি খেলে শরীরের উজ্জ্বলতা বৃদ্ধি পায়? অপশান এ কাঁচা হলুদ, বি নিমপাতা, সি মধু, ডি কমলা। সঠিক উত্তরটি হল অপশান এ কাঁচা হলুদ। প্রতিদিন এই রকম নতুন নতুন GK প্রশ্ন উত্তর পাওয়ার জন্য আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি অন করে রাখুন। পরের প্রশ্ন, বিশ্বের মোট কয়টি দেশে ইলিশ মাছ উৎপাদিত হয়? অপশান এ 11টি দেশে, বি 17টি, সি 12টি, ডি 8টি।
সঠিক উত্তরটি হল অপশান এ 11টি। পরের প্রশ্ন, কোন দেশের মানুষেরা সবচেয়ে বেশি ধূমপান করে? Option A Australia, B New Zealand, C Bharat, D Bangladesh. সঠিক উত্তরটি হল অপশান সি ভারত। পরের প্রশ্ন, মানুষের পর সবচেয়ে বুদ্ধিমান কোন প্রাণী? অপশান এ খরগোশ, বি চিতা, সি বাঁদর, ডি শিম্পাঞ্জি। সঠিক উত্তরটি হল অপশান ডি শিম্পাঞ্জি। পরের প্রশ্ন, অতিরিক্ত কফি খেলে শরীরে কোন রোগ হতে পারে? অপশান এ কোষ্ঠকাঠিন্য, B cancer, C diabetes, D ulcer. সঠিক উত্তরটি হল অপশান বি ক্যান্সার। শেষ প্রশ্নটি থাকছে আপনাদের জন্য, বিশ্বের সবচেয়ে উঁচু বিল্ডিং কোন দেশে আছে? Option A Bangladesh, B Dubai, C Canada, D Bharat. সঠিক উত্তরটি কি হবে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানান। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি অন করে রাখুন।